এখান থেকে আপনারা
আব্দুর রহমান, শিক্ষার্থী,
পুরা শিশু খাদ্য আসেন।
বুঝতে পেরেছি। শিশু খাদ্যই যথেষ্ট পরিমাণে নাই, তাই না?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে যে ত্রাণ বিতরণ করা হয় সেখানে উনি বিতরণের দায়িত্বের একজন।
জি, সুজি চিড়া এগুলা এখন নাই, চিনি নাই, গুড় নাই, তারপরে হচ্ছে
কি কি দরকার তাহলে? আচ্ছা, সুজি, চিড়া, চিনি, গুড় এগুলা নাই। সাবান, সাবান নাই। আচ্ছা, আর কি, আর কি?
সাবান নাই, তারপরে হচ্ছে আপনার এই রাব্বি, এই তো দাঁড়াও দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
হ্যাঁ চিনছো? মুখ না খুললে আসলে চিনতে পারবে না।
এই যে আমি এই এই বাচ্চাদের খাওয়াটা খুব দরকার, বুঝতে বুঝতে।
হ্যাঁ, বাচ্চাদের খাবার।
যে দেশের প্রাকৃতিক দুর্যোগের সময় শিক্ষার্থীদের গড়ে তোলা ত্রাণ সেন্টার দেশের সাহায্যে হৃৎপিণ্ড হয়ে দাঁড়ায়, সে দেশের জনগণ কাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে তার কি প্রমাণ সেখানেই পাওয়া যায় না? ফিরতি পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়ালের স্লোগানগুলো পড়ছিলাম। অতীতের রাজনীতির স্লোগানের পরিবর্তে লেখাগুলো সম্পূর্ণ পাল্টে গেছে, তাই না? এখন এই ওয়ালগুলোতে আমাদের শিক্ষার্থীদের ভবিষ্যতের আশা আকাঙ্ক্ষা নিয়ে লেখায় ভরপুর। মাত্র দুমাসের ব্যবধানে কি পরিবর্তন! আমি ওয়ালের লেখাগুলোর দিকে তাকিয়ে ভাবছিলাম, আজ থেকে এক বছর পরে আমরা কে কোথায় আছি, আজকের তুলনায় আমরা কে কতটুকু ভালো আছি।